মহিলাদের লাইন, মেয়েদের লাইন,
দর্শক দেখতে পাচ্ছেন টিকিট কাটার জন্য কি হাঙ্গামা শুরু হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সিনেমা দেখার জন্য তারা সব। দর্শক দেখতে পাচ্ছেন টিকিট কাটার জন্য কি অবস্থা হয়েছে, চতুর্থ দিনে কি অবস্থা, টিকিট না পেয়ে তারা লাইনে দাঁড়িয়ে আছে। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা টিকিট কাটার জন্য তারা হাঙ্গামা লাগাই দিচ্ছে এখানে রাস্তাঘাটে, দেখতে পাচ্ছেন দর্শক।
First time.
Ticket পেয়েছেন?
না, এখনো পাইনি।
দেখতে পাচ্ছেন সবাই লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আপনাদেরকে একটু দেখতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে
সবাই পারফেক্ট, সবাই যোগ্য অভিনেত্রী। ডায়লগটা এখন আমার বলার মতো পরিস্থিতি নাই। মুরব্বী চলবে না, বসেন বসেন।
আপু কেমন লাগছে?
ভালো অভিনেতা, তার মানে উনি অনেক ভালোই করেন।
একটু বলেন আপনি সিনেমা কি দেখছেন?
হ্যাঁ অবশ্যই দেখছি, অনেক ভালো, নতুন মাত্রার।
কেমন লাগছে সিনেমা?
আর বললামই তো যে ফুল এন্টারটেইনমেন্ট, টাকা উসুল।
শাকিব খানের অভিনয় কেমন লাগছে?
অনেক, উনি একটা ভালো অভিনেতা, অবশ্যই ওনার অভিনয় খুবই ভালো, খুবই ভালো। উনি সব ক্যারেক্টারের জন্য প্রযোজ্য, সব ক্যারেক্টারের জন্য।
ছবিটা আরেকবার দেখার মতো।
হ্যাঁ আরেকবার দেখার মতো, এটা অনেক কিছুই বোঝার আছে। আর আমার মনে হয় যে সেকেন্ড পার্ট আসবে, ওটা আরো বেশি ধামাকাদার হবে অবশ্যই। সেকেন্ড পার্ট আমরা সেকেন্ড পার্ট চাই, যে দ্বিতীয় দ্বিতীয় পার্ট অবশ্যই চাই, তো তান্ডবে তান্ডবের।
সবাইকে বলবেন কি আসছে সিনেমা দেখতে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সবাই সিনেমা হলে আসেন এবং সিনেমাটা দেখেন। আমি বলবো কি মোবাইলে ধারণ করে কি ফেসবুকে দিয়ে না, এটা একদমই খারাপ খারাপ ব্যাপার। আমি চাই যে সবাই সিনেমা হলে দিক।
দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
তান্ডব পুরো ফাটাই দিছে ভাই, ঈদের ভিতরে বাড়তি বিনোদন। আর সব থেকে বেশি এই সিনেমায় মানে বিশেষ আকর্ষণ ছিল কিন্তু নিশু। নিশু যতক্ষণ ফ্রেমে ছিল মনে হয় যেন আরো এক ঘন্টা থাকুক। মানে এই সিনেমায় কিন্তু যারা দেখেছে তান্ডব তাদের মনে তৃপ্তি মিটে নাই, কারণ হচ্ছে তারা আরো দেখতে চেয়েছিল যে তারপরে কি হয়। তো আমার মনে হয় যে তান্ডব টু আসবে, যে কারণে লাস্টে যে নিশু আসার পরে সিনেমাই শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় যে এইভাবে অবশ্যই বাংলাদেশের এখন যদি আমরা বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা বিবেচনা করি তাহলে শাকিব খানের পরেই কিন্তু সিয়াম এবং হচ্ছে আরএফএম নিশু নিশু কিন্তু এরা সবাই একটা সিনেমায়। এইভাবে যদি একজন আরেকজনকে সহযোগিতা করে অবশ্যই বাংলা সিনেমা যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার চালু হবে। কিছু লোক পজিটিভ নেগেটিভ বলছে যে এখানে নিশুকে কেন দেওয়া হলো। ভাই, এক সময় তো আমরা দেখছি বাংলা সিনেমায় রুবেল ভাই যখন যখন অন্য অন্য নায়ক স্টার ছিল তখন কিন্তু আমাদের যখন এই যে কিং খান শাকিব খান যখন স্টার হয় নাই তখন কিন্তু তাকে নিয়ে অনেক বড় বড় স্টাররা কাজ করেছে, মানে সহযোগিতা করেছে যাতে করে একটা মানুষ পপুলারিটি পায়। তো এইভাবে যেমন শাকিব খানকে অনেকে লিড দিয়েছে, আগের নায়ক ছিল যারা, তো এখন শাকিব খান এই নিশু যে এই সিনেমা ইন করেছে, তারপরে সিয়াম, ভেরি গুড। আমার মনে হয় পরিচালকের এই চিন্তাটা ভেরি গুড, কারণ হচ্ছে এইভাবে সহযোগিতা করলে বাংলা সিনেমা, আমি শুনেছি যে শ্রীনগরে পনেরো বছর আগে সিনেমা ওপেন করেছে।
মিশা, অনেকে বলছে যে ড্রেস আপ নকল করা হয়েছে, কপি করা হয়েছে অনেক কিছু, চার পাঁচটা ছবি থেকে আসলে কি মনে হলো?
আসলে আসলে এই সিনেমাটা তো খুব তাড়াহুড়ো করা হয়েছে, খুব দ্রুত করা হয়েছে, যে কারণে আমরা ওই বরবাদের কিছু লুক পেয়ে গেছি। এখানে বরবাদের লুকগুলো পেয়ে গেছি, কারণ হচ্ছে খুব দ্রুত সিনেমাটা করা হয়েছিল। আর অবশ্যই আমি রাফি ভাইকে বলবো, ভাই একটু যত্ন সহকারে কাজ করেন, কারণ হচ্ছে যত্ন হয়েছে কিন্তু আর একটু সময় নিয়ে, কারণ হচ্ছে বরবাদের সাথে অনেক সিন মিলে গেছে এখানে, তারপর শিশু করে এগুলো কিছু কিছু সিন মিলে গেছে, এমন গেট আপ গেট আপ এবং লুক টুক মিলে গেছে। আমার একটু ভিন্ন করা দরকার ছিল।
হিসেবে আপনি তো একজন অভিনেতা, আপনার মুখে দুইটা ডায়লগ শুনতে চাই তাণ্ডবে।
তাণ্ডবে আসলে ওরকম তো কোনো ডায়লগ নাই, শুধু কি বলে যে একটা ডায়লগ বারে বারে দিয়েছে, মুরব্বি মুরব্বি, এইটাই বেস্ট ছিল আমার মনে হয়। এছাড়া নিশুর ডায়লগ ছিল যে আমি সুরঙ্গ মাসুদ, এই দুটাই ডায়লগ ছিল। এর মধ্যে যেমন ডায়লগে ডায়লগের দিক দিয়ে সারা হচ্ছে বরবাদ, কারণ সেখানে জিল্লু এটা কিন্তু মুখে মুখে ছিল, কিন্তু তাণ্ডবে তেমন তেমন ওটা ভালো ছিল, এটা টান ছিল, ওইটা আসলে না না ওইটা ভালো ছিল, ওইটা দেওয়া দরকার নাই। কিন্তু বেশ আসলেই যদি বরবাদের সাথে আমি কম্পেয়ার করি তাহলে বরবাদ এবং তান্ডব দুইটা দুই রকম সিনেমা। আর যদি আমি মার্ক দিই তাহলে বরবাদের বরবাদে দিব একশো পার্সেন্ট, এটা দিব।
দর্শক দেখতে পাচ্ছেন হলে মধুমিতা সিনেমা হলে টিকিট কাটার জন্য যারা টিকিট পাচ্ছে না তার জন্য চিল্লা চিল্লি অনেক কিছু হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখন টিকিট ছাড়ছে না, দেখতে পাচ্ছেন দর্শক, একটু আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখনো টিকিট ছাড়ে না, দেখতে পাচ্ছেন তারা সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে, যার কারণে তারা টিকিট পাচ্ছে না, এখনো টিকিট ছাড়ছে না কাউন্টারে। আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছি যে লাইনে কিভাবে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য।
ভাই বহুত চলতেছে ভাই ভিতরে। ভাই মানে আমরা দেখতে আসছি, ঠিক আছে ছবি ভালো কথা, কিন্তু এই জায়গার ভিতরে টিকিট নিয়ে যদি সংক্রান্ত চলে কোন রকম, মানে টিকিট একজনের দুইটার বেশি তিনটা দিতে চাইতেছে না। এখন আমরা ভাই ব্রাদার আসছি দশ জন, এখন আবার মানে এক একজনের নতুন করে সিরিয়াল নিতে চাইতেছে, এরা নতুন নিয়ম না, এগুলা কি হয় হলের ভিতরে?
হ্যাঁ
আবার যার যে একটু টাকা বেশি দিতেছে তার টিকিট আগে দিতেছে, এটা খারাপ না। টিকিট নিচ্ছে একশো টাকা, যেগুলো চলতো ষাট টাকা সত্তর টাকা সর্বোচ্চ আশি টাকা, সেখানে আজকে একশো টাকা দিয়ে টিকিট কিনতেছি। জি মিডল।
দর্শক দেখতে পাচ্ছেন টিকিট এখানে কাটতেছে যারা, তারা ষাট টাকা টিকিট সত্তর টাকা তারা বলতেছে এখন সাথে। দেখতে পাচ্ছেন এখানে গ্যাঞ্জামন লেগে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আহ পুরা সিনেমা হলে টিকিট কাটার জন্য নমস্কার। দর্শক আপনাদেরকে একটু আমি জানিয়ে দিচ্ছি যে টিকিট কাটার জন্য দেখতে পাচ্ছেন কত বড় লাইন ধরে আছে, কিন্তু টিকিট দুইটার বেশি টিকিট দিচ্ছে না এখানে। যে টিকিট ষাট টাকা সে টিকিটের দামে তারা একশো টাকা নিচ্ছে, কিন্তু তারপরেও টিকিট দুইটার বেশি দিচ্ছে না।